শখ করে মেলাতে মেহেন্দি পরলাম, তোমাদের সকলকে দেখালাম, মেহেন্দি উঠে যাচ্ছে, কি কষ্ট হচ্ছে আমার। জল ঘাটছি তার জন্য মেহেন্দিগুলো উঠে যাচ্ছে, শুধু এইটা আর এইটা ভালো থাকবে, আর এগুলো সব উঠে যাবে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভীষণ ভালো আছি। চলে আসলাম আমার চ্যানেল Mallika.ghantuতে। তোমাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। সকাল সকাল বাসন মাজা দিয়ে শুরু করেছি। এই ফোনে আমি বাসন মাজা দিয়ে শুরু করেছি, কিন্তু ওই ফোনে আমি ধামাকা দিয়ে শুরু করেছি। তোমরা যদি দেখতে চাও তাহলে ওই চ্যানেলের ভিডিওটা একবার গিয়ে দেখে এসো, আশা করি মজা পাবে। তো এই চ্যানেলেও ভিডিওটা মজাই পাবে। তো সকালবেলা অর্ধেক কাজ হয়ে গেছে আমার, কিছু জামা কাপড় ছিল সেগুলো কেচেছি, আজকে অল্পগুলোই মানে ধুয়ে দিয়েছি, কাচবো। বেলার দিকেও কিছু কাচতে পারি, ইচ্ছে আছে, এখন না কাচলেও বেলার দিকে একটু কাচবো। এবং যেগুলো কাচাকুচি করে দিয়েছি সেগুলো আগে শুকিয়ে যায় তারপরে। এই জন্যই বলছি, এই থালাটাই এত তেল লেগে গেছে, পুরো জল জল হয়ে গেছে। তো তোমরা আমার আগের ভিডিওতে, মানে আমার আগের চ্যানেলের ভিডিওতে অন্তত দেখেছো, আমি তোমাদেরকে ঘরের কথা বলেছি যে তোমাদের ভালোবাসা আর আমার স্বপ্ন দিয়ে আমি একটা স্বপ্নের ঘর বানিয়েছি। তো তার জন্য এগুলো সাপোর্ট দিয়েছে, ডিজাইনের কাজ হচ্ছে জানলায়। আর আমি এখানে বসে সুবিধা মতো কাজ করতে পারছি না। তোমরা আমার ওয়াশিং ভিডিও চাইছো, ওয়াশিং ভিডিও দাও, ওয়াশিং ভিডিও দাও, জামা কাপড় কাচের কী করে ভিডিও দেবো বলো, এখানে বসে আমি থাকতেই পারছি না। উঠেছে ছেলে? হুম, বসে থাকতে পারে, কোনো বাবাই পারে। সকালবেলা একটু গরম জল খাবো। তোমাদের দাদাকে দুবার তিনবার বলেছি কি একটু গরম জল বসাও, একটু গরম জল খাই, গরম জল বসায়নি। যখন সব কিছু করে মুখের কাছে দেবো তখন খাবে। যে ফোন করেছে ফোন করে করতে হয়। মুছতে শুরু করে দিয়েছি।
আবার একটা ন্যাকড়া জোগাড় করো, এই করো, হালকা ময়লা আছে, মেরে দে মল্লিকা, কাজ তো তোকেই করতে হবে। দেখতেই পাচ্ছ সকাল থেকে কিন্তু আমি অনেক কাজ করেছি, অনেকটাই করেছি। তাও তোমার দাদা আমাকে একটুখানি বেলা হলে বলবে কি সকাল থেকে কি করেছো, আমাকে এই শুনতে হয় জানো তো, সকাল থেকে আমি কি করেছি। শুধু আমি বলে না, সবাইকেই মনে শুনতে হয়, সব মেয়েদেরই শুনতে হয়। তো চলো বিছানাটা আমি ঝটপট করে গুছিয়ে নিই। বিছানা আমার গোছানো হয়েছে, কারণ আমার ছেলে কালকে রাত্রিবেলা ও কাইচি, ওর থেকে আমি কাইচি সর্বদা লুকিয়ে রাখি। আমি কাইচি মানে আগে নখ কাটতে পারতো না, ঠিক আছে, নেল কাটারটাও আমি লুকিয়ে রাখি, কিন্তু তাও খুঁজে খুঁজে বের করে নেয়। দিয়ে হাতের নখ নেই, নেই ওর হাতের নখ, মানে এইটুকুটুকু হয়ে রয়েছে নখগুলো, হাফ নখ ও টুকটুক টুকটুক করে কেটে দেয়, দিয়ে বিছানার মধ্যে ফেলে। আমার ভীষণ বিরক্তি লাগে, যতবার লুকিয়ে রাখবো ততবার ওই করবে না। আর কি মনে করে ওর মানে একটা ওষুধ কেটেছি আমি, কেটে মানে কাঁচিটা ফ্রিজের ওপরেই রেখে দিয়েছিলাম, ওটা আমি ঝুড়ির মধ্যে করে তুলে রাখিনি আলাদা করে। এবার ওর চোখে পড়ে গেছে, ও একটা কাগজকে কতগুলো টুকরো করেছে বিছানার মধ্যে, ওই ধারণার বাইরে। মানে এইগুলো যদি <clears throat> 5-6 বছর বা 3-4 বছরের বাচ্চারা করে তাহলে মানা যায়, 8-9 বছর বয়স হয়ে গেল এখন ওই কাজগুলো করে। আর বিশ্বাস করো যখন ও ছোট ছিল, ও মানে বাড়িতে যে একটা বাচ্চা আছে, রাস্তায় না বেরোলে কেউ জানতেই পারতো না যে এই বাড়িতে, এই চৌধুরী বাড়িতে একটা বাচ্চা আছে, সবাই বলতো না। ও খাওয়ার সময় কোনো কান্না করেছে? অনেক অনেক বাচ্চারা আছে না, ঝিনুক বাটি দিলে পারে দুষ্টুমি শুরু করে দেয় বা কান্নাকাটি করে, আমার ছেলে করেনি। এখন ও করছে, 9 বছর বয়সে এখন ওর এইগুলো উঠেছে, এখন এইগুলো করছে, এত জ্বালাতন করে। আমি বিছানা সেই রাত্রিবেলা সব ঝেড়েছি জানো না, ঝেড়ে কুচিয়েছি, এত কাগজ। বুকের মতো থাকো বন্ধু, চাইও না দূরে, দূরে গেলে বুকটাই আমার ধক ধক করে, বন্ধু ধক ধক করে। একটা কমেন্ট করেছে, কি কমেন্টটা করেছে, এই কমেন্টের মাথা মুন্ডু আমি কিছু বুঝতে পারলাম না, কি কমেন্টটা করলো।
সবার সাথে পারা যায় দৌড়ে, কিন্তু ওর সাথে পারা যায় না। টাইম গেল পাওয়া যায়। উঠেছি তো কখন, কাজও হয়ে গেল কতগুলো, তাই না? কাচাকুচি সব কিছু হয়ে গেল। এবার ঘরটা মুছে নিলে পরে একটা হেডেক থাকবে কম। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের সকলের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা যারা এখনো মেম্বারশিপ নিচ্ছ না, অবশ্যই মেম্বারশিপে জয়েন হয়ে যাও। মেম্বারশিপের ভিডিও দেবো। তো চলো আজকের মতো টাটা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Love you guys.